তাআলা আমাদেরকে রমজান মুবারক দান করেছিলেন এবং আমাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ সুবহানাহু তাআলার নিকট বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের তাকদিরে, আমাদের প্রত্যেকের ভাগ্যে লাইলাতুল কদর নসিব করেন। এই দোয়াটা আজকে থেকে, এই জুমার থেকে বেশি বেশি করব। সবাই পারবো তো? ইনশাআল্লাহ। লাইলাতুল কদর এত গুরুত্বপূর্ণ, লাইলাতুল কদর সম্পর্কে 27 তারিখের রাত্রে বিস্তারিত আলোচনা হবে। একটা মৌলিক কথা এখন আমি বলতেছি। পূর্বে যুগের উম্মত 500 বছর, 400 বছর হায়াত পেয়েছেন, জিন্দেগি পেয়েছেন। এমনকি আমরা প্রত্যেকেই জানি নবী নূহ আলাইহিস সালাম 950 বছর জীবিত ছিলেন, দাওয়াতের কাজ করেছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রশ্ন করেছিলেন, ওগো আল্লাহর রাসূল, পূর্বের যুগের উম্মতের তুলনায় আমরা তো বেশি আমল করতে পারবো না, কারণ তারা অনেক দিন হায়াত পেয়েছেন, দীর্ঘদিন হায়াত পেয়েছেন। আমরা তো মাত্র গড় হায়াত 7 বছর, এখন আরো কমে গিয়েছে। তখন আল্লাহ রাসূল বললেন, তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি রাত্রি দান করেছেন, যে রাত্রি ইবাদত করলে 1000 মাস ইবাদতের তুলনায় সওয়াব পাবে। মিন আলফি শাহরিন, 1000 মাস, 1000 মাস ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, তুমি যদি একটি রাত্র তেমন ইবাদত করো, সেরকম সওয়াব পাবে। লাইলাতুল কদরের ফজিলত। এজন্য একজন মুসলমানের রমজানুল মুবারকের সবচেয়ে সৌভাগ্য হলো লাইলাতুল কদর নসিব হওয়া। আজকে হলো 20 তারিখ রমজানের, আজকে 20 তারিখ, 20শে রমজান চলতেছে। আজকে মাগরিব থেকেই 21শে রাত্রি শুরু হয়ে যাবে। 21 তারিখের রাত্রি থেকে নিয়ে পূর্ণ 10 দিন যে কোনো রাত্রে লাইলাতুল কদর হতে পারে। এজন্য আমরা প্রত্যেকেই বেশি বেশি আল্লাহর নিকট যে আমলটা করব, সেটা হলো বেশি বেশি দোয়া করব আল্লাহর নিকট। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, আমি যদি কোনো রাত্রি সম্পর্কে জানতে পারি যে আজকের রাত্রিটা হলো লাইলাতুল কদর, তাহলে আমি কোন ধরনের আমল করব? আল্লাহ রাসূল বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না।
হে আয়েশা, তাহলে তুমি বলবে, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু, তুমি আমাকে মাফ করে দাও। অর্থাৎ লাইলাতুল কদর রাত্রিতে বেশি বেশি মাফ চাইবে, ক্ষমা চাইবে আল্লাহ তাআলার নিকট। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই লাইলাতুল কদর নসিব করুন। আমাদের প্রত্যেককেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ থেকে পবিত্রতা দান করুন। আমিন। আজকে রমজানের 20 তারিখ। সাধারণত রমজান মাসেই জাকাত দেওয়া হয়। এই জন্য জাকাত সম্পর্কে আমাদের মৌলিক কিছু কথা জানা দরকার। বাহ্যিকভাবে দেখা যায় জাকাতের বিধানটা নিয়ে অনেক নাস্তিক, মুরতাদ, বেঈমান অনেক প্রশ্ন তোলেন যে জাকাত সেটা আমার সম্পদ, আমার মাল, আমি কষ্টে অর্জন করেছি, আমার কষ্টে অর্জিত সম্পদ, আমি কেন গরিবকে দিব, আমি কেন অন্যকে দিব? বাহ্যিকভাবে এটা বোঝা আসে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকাতের মধ্যে রেখেছেন হিকমা, রহস্য।